আমার আজকের রেসিপি দশ টাকার বিস্কুট দিয়ে সুস্বাদু আইসক্রিম বানানো। এই সুস্বাদু আইসক্রিম বানানোর জন্য আমি এখানে ডার্ক ফ্যান্টাসির বিস্কুটটা নিয়েছি। তার জন্য প্রথমে আমি বিস্কুটের প্যাকেটটাকে ছিঁড়ে নিয়ে তার ভিতরকার বিস্কুটগুলোকে আমি সব বার করে নেব। আমি সব বিস্কুটগুলো বার করে নিয়েছি। এবার এই বিস্কুটের মধ্যে যে ক্রিমটা আছে সেটাকে বার করে নেবো। একটা ছুরির সাহায্যে দুটো বিস্কুটের মাঝখানে চাপ দিয়ে ছুরিটা দিয়ে বিস্কুটটা ছাড়িয়ে গেলে তারপরে বিস্কুটটার গা থেকে একটা ছুরির সাহায্যে ক্রিমটাকে তুলে নেব। এইভাবে আমি সব ক্রিমগুলো বার করে নিয়েছি। ক্রিমটাকে এক সাইডে আলাদাভাবে সরিয়ে রেখে দেবো। দিয়ে এই বিস্কুটগুলো দিয়ে আমি একটা পেস্ট বানাবো। তার জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি প্রথমে বিস্কুটগুলো সব দিয়ে দেবো। বিস্কুটগুলো দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য কিছুটা কাজু আর কিছুটা কিশমিশও দিয়ে দেবো। এটা অপশনাল, কেউ দিতেও পারে নাও দিতে পারে। আমি এরকম একটা মিহি করে বিস্কুটের গুঁড়ো বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জাল করে রাখা ঘন ঠান্ডা দুধ। দিয়ে ভালো করে আমি বিস্কুটের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দেবো কিছুটা চিনি। এটা চিনিটা যে যেমন পছন্দ করবে মিষ্টি তেমনই দেবে। আমার এখানে চার চামচ চিনি দিয়েছি আমি। চিনিটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এখানে চিনির পরিবর্তে চিনির গুঁড়োও দেওয়া যেতে পারে। আমার চিনিটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমার এই ব্যাটারের ঘনত্বটা এরকমই হয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব ঘনও হয়নি, আবার খুব পাতলাও হয়নি, মিডিয়ামই হয়েছে। এবার আমি এই ব্যাটারটাকে নিয়ে একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দেবো। তার জন্য প্রথমে মোল্ডের ঢাকনাগুলোকে আমি সব খুলে নেব। এখানে কেউ চাইলে মোল্ডের উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে চেপে কাঠি দিতে পারে, কাঠের কাঠিও দিতে পারে, কিন্তু আমি এখানে ঢাকনাগুলোই ব্যবহার করব। তার জন্য প্রথমে দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মোল্ডের মধ্যে ঢেলে দেবো। আমি এইভাবে সব মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। মোল্ডের মধ্যে ঢেলে দিলে কিছুটা জায়গা ফাঁকা রেখে দেবো, কারণ বরফটা বেড়ে যায় আয়তনে।
আমার সব ব্যাটারটাকে আইসক্রিম মোল্ডের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে ঢাকনাগুলোকে সব লাগিয়ে দেবো। ঢাকনাগুলোকে আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমি এগুলোকে সারা রাত ফ্রিজের মধ্যে রেখে দেবো, ডিপ ফ্রিজে। আমি এটাকে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি বার করে এনেছি। বার করে একটা গ্লাসে নর্মাল টেম্পারেচারের জল নিয়ে তার মধ্যে এক একটা আইসক্রিম ডুবিয়ে ধরলে আইসক্রিমটা মোল্ডের গা থেকে তাড়াতাড়ি ছেড়ে আসে। এইভাবে আমি কিছুক্ষণ গ্লাসের জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই আইসক্রিমটাকে তুলে নেব। এইভাবে একটু আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে তুলে নিয়েছি। দেখো কি সুন্দর এটা দেখতে হয়েছে এবং খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে এখান থেকে, বিস্কুটের গন্ধ, তার সঙ্গে কাজুর গন্ধ। আমি এখান থেকে চারটে বার করে নিয়েছি, চারটে আইসক্রিমকে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, সবকটা আইসক্রিমই দেখতে সুন্দর হয়েছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।